নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বেলজিয়াম সিরিজে। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমার ফোন হারিয়ে যাওয়ার গল্প। তো আমি প্রচণ্ড খুব আপসেট ছিলাম, ভেবেছিলাম এই ভিডিও দেব না। তারপরে ভাবলাম যে না, এটাও একটা অভিজ্ঞতা যে বাইরের দেশে ঘুরতে গেলে কিভাবে ফোন হারিয়ে যেতে পারে এবং তারপরে আর কি কি করণীয়, তো সব কিছু এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমি আমরা ব্রাজেস থেকে ফিরছিলাম আর সেই ট্রেনেতেই আমার ফোনটা গিয়েছিল চুরি। চুরি বলবো না হারিয়েছিল সেটা এক্ষুনি বলবো না, ভিডিও দেখতে দেখতে আপনারা ঠিক বুঝে যাবেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। তো ব্রাজেস থেকে আমরা ট্রেন ধরেছিলাম ব্রাসেল আসার জন্য, আর সেই ট্রেনেতেই অ্যাকচুয়ালি আমি যখন ব্রাসেল এসে পৌঁছই তখন খেয়াল হয়নি আমি যে ফোনে ব্লগ বানাই সেই ফোনটা আমি ছেড়ে আসি ট্রেনে। আর ব্রাসেল মিডি স্টেশনে পৌঁছেই আমার খেয়াল হয় যে আমি আমার ফোনটা মনে হয় ট্রেনেতেই ছেড়ে এসেছি। তো তখন সেই মুহূর্তে পুরো ব্ল্যাঙ্ক লাগছিল এবং তখন বাজে প্রায় রাত্রি সাড়ে আটটার মতো। প্রথমে ভাবলাম যে আমি কি ফোনটা আর পাবো না। তো তখন আমাদের গ্রুপের সমরজিৎ ওরা বলল যে না, একবার চলো লস্ট অ্যান্ড ফাউন্ডে একবার কথা বলে আসি। ব্রাসেলসের সুবিধা হচ্ছে ব্রাসেল যেহেতু সব ধরনের মানুষজন থাকে, ওখানে ইংলিশ কিন্তু বেশ ভালো চলে। তো আমরা সেখানে গেলাম আর গিয়ে ওদেরকে বললাম যে দেখুন আমরা এরকম এই ট্রেনে অমুক স্টেশনে মনে হয় আমরা ট্রেনে ফোনটা ছেড়ে এসেছি। তো ওদেরকে বললাম, তো ওরা তখন বলল একটু ওয়েট করুন, তারপরে আপনাদের আপডেট দিচ্ছি। তো আমরা সেখানে অনেকক্ষণ ওয়েট করছিলাম। তারপর যার সাথে কথা বলেছিলাম তিনি বললেন যে ওই ট্রেনের গার্ড আর গার্ডের সহকারীর সাথে কথা হয়েছে। তো ওই যে ট্রেনটা, যে ট্রেনটায় আমরা ব্রুজেস থেকে ব্রাসেল এসেছিলাম, সেই ট্রেনটা অলরেডি বেলজিয়ামের একদম বর্ডারের একটা স্টেশনে চলে এসেছে। আর আমরা যেহেতু কোচ নাম্বার বলেছিলাম, তো সেই কোচে গিয়ে দেখা গেল আমার ফেলে আসা ফোনটা ওখানেই রয়েছে যে কোচের আর সিট নাম্বার বলেছিলাম। তো সেখান থেকে গার্ডের সহকারী আমার ফোনটা পেয়েছে এবং বলেছে যে যেহেতু ট্রেনটা অলরেডি বেলজিয়ামের একদম প্রান্তিক স্টেশন, সেটা একদম জার্মানি আর বেলজিয়ামের বর্ডারে, সেই স্টেশনে অলরেডি পৌঁছে গেছে। তো আজকে মোস্ট প্রবাবলি বেলজিয়ামের যে ব্রাসেল শহরে আমরা রয়েছি সেখানে ওই ফোনটা পৌঁছে দিতে পারবো না। তো আমরা তখন ভাবলাম যে ফোনটা পাওয়া গেছে এটাই কিন্তু যথেষ্ট, আর কিছু হোক না হোক ফোনটা অ্যাটলিস্ট পাওয়া গেছে।
তো অন্তত এই মুহূর্তে মনটা কিছুটা ভালো এবং ওনারা বললেন যে দেখুন আজকে তো অলরেডি সব কিছু বন্ধ হয়ে গেছে, কারণ প্রায় আটটা সাড়ে আটটা তখন বেজেই গেছে। তো ওনারা বললেন যে আপনারা একটা কাজ করুন, সোমবার কি মঙ্গলবার ওই স্টেশনটায় যদি কেউ গিয়ে ফোনটা কালেক্ট করে নিতে পারেন তাহলে খুব ভালো হয়, অথবা ব্রাসেল স্টেশনে যদি আপনারা সোমবার বা মঙ্গলবার কালেক্ট করতে চান। তো আমরা তখন কি করব কি করব বললাম যে ঠিক আছে, ওই উইন বলে যে স্টেশনটা, সেই স্টেশনেই যেন ওই ফোনটা থাকে, আমরা পরে গিয়ে কখনো কালেক্ট করে নেব। তো এই হলো পুরো ঘটনা এবং যাক বাবা, অ্যাটলিস্ট ফোনটা পাওয়া গেছে। ফোনটা পাওয়া যেতে আমরা অনেকটা নিশ্চিন্ত হলাম। আর এই মুহূর্তে যে ভিডিওগুলো দেখাচ্ছি এটা হচ্ছে বেলজিয়ামের বলা হয় গ্র্যান্ড প্যালেস বা কিং হাউসও বলতে পারেন বা সেন্ট্রাল স্কোয়ারও বলতে পারেন। এখানে রাজার বাড়ি বা বড় বড় বিল্ডিং যত কিছু এখানে সব কিছু আছে। আর এই সময়টা থেকেও বেশি ক্রিসমাস মার্কেটে কিন্তু ভীষণ মজা হয়, প্রচণ্ড ভালো এক্সপিরিয়েন্স ছিল। আমি লাস্টবার যখন এখানে এসেছিলাম ক্রিসমাস মার্কেটে, সত্যি এখানে দারুণ ক্রিসমাস মার্কেট বসে। তো এই হলো আজকের আপডেট এবং ফাইনালি আমার ফোনটা আমি এখনও যদিও হাতে পাইনি, বাট স্টিল আমরা অ্যাটলিস্ট ফোনটা পেয়ে যাব, যখন ওই স্টেশনে যাব তখন ওখান থেকে কালেক্ট করে নেব। তো এই হলো আজকের এই ভিডিও। আর শেষে আমরা যেহেতু অনেকটা টায়ার্ড ছিলাম আর সবাই ভাবছিল যে না একটু ইন্ডিয়ান খাবার দাবার খাবো, তো আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে এসেছিলাম। এই যে আমরা মানে আমি আর দীপাঞ্জন দুজনে মিলে একটাই চিকেন থালি অর্ডার করেছিলাম, বাকিরাও সব নিজেদের পছন্দের পছন্দের ইন্ডিয়ান খাবার দাবার অর্ডার করেছে। তো আজকে প্রচণ্ড টায়ার্ড, প্লাস এই যে ফোনটা চুরি হয়ে গিয়েছিল, বা বলতে পারেন চুরি না মানে ফোনটা হারিয়ে গিয়েছে, তারপরেও যে ফোনটা পাওয়া গেছে এটাই আমাদের সকলের আনন্দ। এই যে আমরা সবাই মিলে আজকে বাড়ি ফিরছি, কালকে আমরা জার্মানি ফিরে যাব, কিন্তু কালকে আমরা যাব বেলজিয়ামের আরও কিছু দেখার জায়গায়। তো আমার এই ভিডিও কেমন লাগলো এবং আমার এই যে অভিজ্ঞতাটা আপনার সাথে শেয়ার করলাম যে না, ফোন যদি আপনারা হারিয়ে ফেলেন একবার লস্ট অ্যান্ড ফাউন্ডে গিয়ে অবশ্যই কথা বলবেন। বিশ্বাস করুন পৃথিবীটা না সুন্দর, পৃথিবীতে মানুষজন বসে আছে কিন্তু যে আপনাকে হেল্প করার জন্য, সবাই খারাপ হতে পারে না। তো এই ছিল আমার অভিজ্ঞতা এবং অভিজ্ঞতাটা ছিল দুর্দান্ত। তো চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।